নমস্কার, আমি সায়নী ঘোষ, নিউজ অল ইন্ডিয়ার সকল দর্শককে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমিও দেখছি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। দীর্ঘ প্রতীক্ষার অবসান। অবশেষে দেশে ফিরলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। বাইশ দিনের মাথায় ভারতে ফিরলেন তিনি। আজ পাকিস্তান থেকে মুক্তি পেলেন পূর্ণম সাউ। সকাল দশটা নাগাদ আটারি-ওয়াঘা সীমান্ত দিয়ে দেশে ফিরলেন রিষড়ার বিএসএফ জওয়ান। আজ বিএসএফ জওয়ান পূর্ণম সাউয়ের স্ত্রীর সঙ্গে কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যালো।
হ্যাঁ দিদি নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে দিদি। আজকে উনি
না না, আমি তো পরশু দিন রাত্রে আপনাকে আমি বলে দিয়েছিলাম যে শুধু ওদের মডালিটি নিয়ে এ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
যাক, আজকে সকালে হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি
ভগবান আপনাদের ভগবান আপনাদের ভালো রাখুক, আপনার বাচ্চাদের ভালো রাখুক।
অনেক অনেক আপনাকে ধন্যবাদ। দেখুন আপনি, কল্যাণ স্যার, আমাদের যে চেয়ারম্যান আছেন বিজয় মিশ্রা স্যার, সবাই খুব সাপোর্ট করেছে ম্যাডাম। আপনাদের ছাড়া আমার মনে হচ্ছিল না এটা পসিবল হতো।
আমি যেখানে ধরেছিলাম সেখান থেকে ফিরে আসার জায়গা ছিল না।
হুম হুম।
আমি তো আপনাকে বলেই দিয়েছিলাম আমার ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাডাম দেখুন আপনার কথায় তো আপনার আপনি আমাকে বললেন কি আপনাকে কোথাও যাওয়ার দরকার নেই, আপনি ঘরে থাকুন, আমি ঠিক ওনাকে নিয়ে আসবো। আর দেখুন আপনি আমার সাথে তিন দিন কথা বললেন ম্যাডাম, আজ ফোর্থ ডে উনি চলে এসেছেন।
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম সকালে, আপনার ফোন খারাপ বলে ধরেনি, কিন্তু আমি যখনই শুনেছি রিলিজ হয়ে গেছে আমি তখনই ফোন করেছি।
হ্যাঁ না ম্যাডাম, অ্যাকচুয়ালি আমার আজকে ফোন খারাপ হয়ে গেছে আর অনই হচ্ছে না।
না, নো প্রবলেম, নো প্রবলেম। আপনারা এখন একটু হাসিতে থাকুন।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ওকে, আমার অনেক বেস্ট উইশেস থাকলো আমার ভাইয়ের জন্য, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
Thank you.
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। বাংলার বিএসএফ জওয়ানকে ছাড়তে বাধ্য হলো পাকিস্তান। প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে পোস্ট সুকান্ত মজুমদারের।
আজ অত্যন্ত খুশির দিন যে এতদিন পর আমাদের পূর্ণম কুমার সাউ, আমাদের বিএসএফ জওয়ান, আটারি বর্ডার দিয়ে ফেরত এলো ভারতবর্ষে। এবং এটা শুধুমাত্র সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে। প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীকে আমি অত্যন্ত অভিনন্দন জানাই।
আজ নবান্নে সেনাবাহিনীদের সম্মান জানানোর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা আমাদের সেনাবাহিনীর সকলকে সলিডারিটি জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
যে শহীদরা প্রাণ দিয়েছেন, এটা আমরা ক্যাবিনেটেও বলেছি, আলোচনা আমরা রেজুলেশন নিয়েছি, এবং যারা শহীদ হয়েছেন তাদের সকল পরিবারকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে শহীদ তর্পণের জন্য আমরা প্রস্তাবও নিয়েছি। শহীদদের শ্রদ্ধা জানাই।
হাওড়া পুরসভায় দেখা দিল জল সংকট। ঘটনা হাওড়া পুরসভার পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের নাজিরগঞ্জ এলাকায়। টিউবওয়েলের মেরামতির কাজ শুরু হওয়ার কারণেই এই সমস্যা দেখা দিয়েছে। যদিও হাওড়া পুরসভার পক্ষ থেকে পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করার আশ্বাস দেওয়া হয়েছে।
ওখানে বেশ কিছুদিন একটা যতটা মানুষের জল পড়া ছিল সেই ততটা পাচ্ছে না। তা সেই কারণে যেহেতু জায়গাটা কেএমডিএ দেখে, কেএমডিএর সাথে আমরা বসে আলোচনা করে এটা যাতে খুব আর্জেন্ট বেসিসে ঠিক করা যায়, তা ওনারা কাজ শুরু করে দিয়েছেন সোমবার থেকে।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের ছেলের অকস্মাৎ মৃত্যু, এই নিয়ে আজ কি বললেন দিলীপ ঘোষ শুনব।
তো আমার জানা নেই অতটা। সকালবেলা খবর আসে, ওর মা রান্না করছিল, দশটার দিকে হবে বোধ হয়, আমরাও বাড়িতে ছিলাম। হঠাৎ ও খবর পেয়ে চিৎকার চেঁচামেচি করে সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় গাড়ি। আমাদের একজন ছেলে ছিল, তাকে সঙ্গে পাঠাই আমি, সঙ্গে যাই এটুকু। তারপরে গিয়ে দেখি ও সেন্সলেস, তারপরে হসপিটাল ডেথ ওখান থেকে ঘোষণা করে। তারপরে বাকি যে সরকারি সিস্টেম আছে, পোস্টমর্টেম আদি হয়। এখন যতক্ষণ না পোস্টমর্টেম রিপোর্ট ডিসক্লোজ হচ্ছে বা আমাদের কাছে আসছে, তখন তো বোঝা যাচ্ছে না কী হয়েছে না হয়েছে। বন্ধুবান্ধব নিয়ে একসঙ্গে ছিল, রাত্রেবেলা পার্টি সার্টি করেছে, এটুকু জানি। বাকি তো রিপোর্টেই সব আসবে কী হয়েছে।
ফিরলাম বিরতির পর আসছে এবারে আবহাওয়ার খবরে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর হালকা বৃষ্টি হতে পারে।
আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতেই অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
নমস্কার, আমি হিরণ।